জলপাইগুড়ির বিভিন্ন খেলার মাঠের পরিকাঠামো ঠিক করতে গেলে সরকারি সাহায্য অবশ্যই লাগবে, আর তা না হলে মাঠের পরিকাঠামো ঠিক করা তাদের পক্ষে সম্ভব নয়, পরিষ্কার জানিয়ে দিলেন জেলা ক্রীড়া সংস্থার সচিব ভোলা মণ্ডল। শীত পড়তেই জলপাইগুড়ি জেলা ক্রীড়া সংস্থা আয়োজিত সুপার ডিভিশনের খেলা শুরু হতে চলেছে। তাই মাঠে চলছে এখন রোলার দিয়ে মাঠ সমান করার কাজ। বড় আকৃতির রোলার এনে মাঠের এবড়ো খেবড়ো জায়গা ঠিক করা হচ্ছে। এবছর সুপার ডিভিশনের বিভিন্ন খেলা জলপাইগুড়ি জেওয়াইএম ক্লাব ময়দানে অনুষ্ঠিত হবে। তাই এখন চলছে মাঠে জোর কদমে পিচিং। আগামী কয়েকদিনের মধ্যেই সিএবির সুপার ডিভিশনের বিভিন্ন খেলা এখানে অনুষ্ঠিত হবে। জলপাইগুড়ি জেলা ক্রীড়া সংস্থার সচিব ভোলা মণ্ডল ও চেয়ারম্যান অলোক সরকারও উপস্থিত থেকে মাঠের পরিকাঠামোর কাজ খতিয়ে দেখেন। তবে ভোলা মণ্ডল বলেন, খেলার মাঠগুলির পুরো সংস্কার আমাদের একার পক্ষে করা সম্ভব নয়, এর জন্য সরকারি সাহায্য দরকার। সরকারি সাহায্য ছাড়া কোনোভাবেই খেলার মাঠের পুরো ডেভেলপমেন্ট সম্ভব নয়।
আসলে জলপাইগুড়ির টার্ফ পিচ যে আমরা জেএমএ ক্লাবেই বানাই, এবছরও বানিয়েছি। তা এই মাঠেই হচ্ছে সুপার ডিভিশনের খেলা হবে এবং সিএবির খেলাগুলো এই মাঠেই হবে। তাই আমরা অলরেডি পিচ টিচ তৈরি করেছি, আজকে রোল রোলিং হচ্ছে এবং হাই স্পিড রোলার আমি নিয়ে এসেছি এবং যাতে মাঠটা ভালো হয়, সিএবির খেলা যাতে ভালো করে করতে পারি।
পরিস্থিতি কি রয়েছে মাঠের?
পরিস্থিতি মাঠটার একটু ইয়ে আছে, তা সেটা আমরা রোলার দিয়ে সব ঠিকঠাক করে নিচ্ছি।
কোনো কি মাটির প্রয়োজন আছে আশেপাশে?
মাটির কিছু আমি তো বলেছিলাম প্রথম দিনই যে মাঠগুলো সংস্কারের জন্য প্রত্যেকের আগিয়ে আসা উচিত। মাঠগুলো আমাদের সমস্ত মাঠ খেলাধুলার উপযোগী করা উচিত এবং সাহায্য ছাড়া এটা পাওয়া যাবে না, সরকারের সাহায্য ছাড়া এটা হবে না, সম্ভব না।